Hello every one, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবার ঈদ কেমন কাটলো? ঈদে তো মোটামুটি আমরা অনেক ভালো ছুটি পেয়েছি। যেহেতু এই ছুটিতে বাবার বাড়িতে দুই মেয়েকে নিয়ে এসে ঈদ করলাম, খুবই মজা করেছি। আর আজকে যেহেতু ছুটি শেষ তাই চলে যেতে হবে, তারপরও একটা দিন বেশি থেকে গেলাম। আর দেখেন আমাদের বাগানে কত ফুল ফুটেছে, এত ভালো লাগে। আর বাগানে কিন্তু প্রচুর ফুল। আর জানেনই তো আমার একটা আমার বাবার বাড়িতে অনেক বড় একটা ফুলের বাগান আছে, এটা হচ্ছে আমার শখের জায়গা। তাই আজকে চলে যাচ্ছি। আর আমার দুই মেয়ে কি করছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু চলে যাব, মোটামুটি তিনজনই রেডি। কে আজকে ওর নানু বাড়ির বাগানে নিয়ে এসেছি। রাজা বলো তো এই ফুল গাছটার নাম কি?
এই ফুলটা গাছের নাম হলো রঙে রঙ্গন ফুল।
রঙ্গন। রঙ্গন ফুলগুলো অনেক সুন্দর না? আচ্ছা এটা এটা দেখাও।
এটা হলো রঙ্গন।
হ্যাঁ
অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কাদের বাগান?
দেখে আমাদের একটা রঙ্গন ফুলের
হ্যাঁ,
হয়েছে হয়েছে
গাছ আছে,
এটা নানু বাড়ির সুন্দর একটা ফুলের বাগান।
এখানে রঙ্গন ফুলের বাগান এটা। আমরা এই ফুলের বাগানে আসি এই জন্যই।
যাও যাও, আর বাকি ফুলগুলো দেখাও। দেখো দেখো রেড কালার। আচ্ছা দেখাও না তুমি।
এই যে এখানে আমাদের
আচ্ছা যাও, আর যাও। ফুলগুলো অনেক সুন্দর, ভালো লাগে। প্রচুর প্রজাপতি আসে।
এই যে এই যে আমাদের ঝুমকো জবা ফুল, এই যে আমাদের ঝুমকো জবা ফুল, এগুলো কিন্তু আমাদের জন্য হয়েছে।
তুমি তো বললে না এগুলো। হ্যাঁ আসো রাফা দেখাও। রাফা কোথায় ঝুমকো জবাটা দেখাও।
এই যে এই যে ঝুমকো জবা ফুল,
হ্যাঁ আমাদের গাছে রাফা দেখাচ্ছে যে আমাদের এখানে।
এই আমাদের গাছে এই ঝুমকো জবা ফুলগুলো অনেক সুন্দর।
হ্যাঁ ঝুমকো জবাগুলো একটু দেখাই তো রোজা তুমি।
ঝুমকো চাওয়া ফুল।
হ্যাঁ এটা তো ঝুমকো জবা রোজা।
এটা তো চাইনিজ, চাইনিজ।
না না না, এটা ঝুমকো জবা। এত সুন্দর ফুটে আছে, তোমরা দেখালেই না রোজা, একটু দেখাও।
হাওয়ায় এই যে আমাদের
মানে বেশি বর্ষাকালে তো ফুলটা ফোটে, প্রচুর ঝুমকো জবা ফুল ফুটে আছে।
কাঁঠাল রয়েছে।
আসো না তোমরা আসো, রোজা রাফা আসো
তুমি জানো কিভাবে ঝুমকো?
আসো আসো।
মাম্মি আমাকে বুঝাই দিচ্ছে।
এই যে এই যে রোজা আসো, রোজা আসো। মানে পুরো ঝু একদম নিচে মানে ফুল আর ফুল ঝুলে আছে।
আমাদের ঝুমকো জবা এগুলো,
ছিল না ছিল না ছিল না। রাফা একটু দেখাও তো।
এই যে আমাদের গাছে ঝুমকো জবা ফুল,
আসলে এত ধরনের ফুল ফুটেছে বাসায়, ভালো লাগে না অনেক ফুল।
মধু।
রাফা দেখো উপর দিকে দেখো।
হ্যাঁ
আসলে রাফা এতদিন ছিল কিন্তু ওকে আসলে বের হইতে দেইনি।
আমাদের ঝুমকো জবা।
আজকে যেহেতু দুই বোনই এসছে একটু দেখাই, দুই চলে যাচ্ছি আজকে।
অনেক ভালো লাগতেছে না? আচ্ছা ওকে ওকে। এখন আবার কাঁঠাল দেখাতে নিয়ে এসেছি, যদিও দেখিয়েছি, যেহেতু চলে যাচ্ছে আবার রজা রাফা দুজনে বলতেছে একটু দেখি। এই তার
বিকেল চারটা বাজে, আর এদিকে আমাদের গাড়ি চলে এসছে। এখন হচ্ছে যাওয়ার পালা।
আবার চলে আসো, আবার এসো,
আর যাওয়ার কথা মনে পড়ে খুবই খারাপ লাগছিল। আমার দুই মেয়ে খুব মন খারাপ করছিল যে নানু বাড়ি থেকে যাবে না, বিশেষ করে রাফা, সে যেতেই চায়নি, তারপরও যেতে হবে যেহেতু।
আবার সামনে দিয়ে দিচ্ছি, চলো ঢোকো এবার সামনে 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 ওঠো রাফা।
আর রাফা নিজে নিজেই একদম এখন গাড়ি আমাদের গাড়ির সে দরজা খুলতে পারে। পরে খুব মন খারাপ করে তিনজনেই আমরা গাড়িতে উঠে রওনা হয়ে গেলাম। আর আমাদের যেহেতু আমাদের সাথে গার্ডিয়ান হিসেবে আব্বু আমাদের সঙ্গে আমার ঢাকা পৌঁছে দেওয়ার জন্য গিয়েছিল, যদিও আব্বু আমাদেরকে ঠিক ঢাকাতে ঠিক আমাদের বাসায় রেখেই তারপর আবার খুব চলে আসবে, কারণ মা আমাদের বাসায় খুব একটা কেউই কেউই নেই। যেহেতু আমরা ঈদ করতে এসে সবাই চলে যাচ্ছি আর যাচ্ছি। আর আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমাদের গাজীপুরের যে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের যে রাস্তাটা এত সুন্দর, আসলে এই সাইডটা কেউ না আসলে আসলে এর এত সৌন্দর্যটা আসলে বোঝা বোঝা যাবে না। যারা এসেছেন হয়তো বা তারা জানেন। আর পাশে হচ্ছিল সেই ভাইরাল চেরি ফুল, প্রচুর ফুল ফুটেছিল। আর গজারি গাছ তো ভীষণই সুন্দর লাগছিল, পুরো সবুজ আর সবুজ চারপাশে। আমরা তিনজন দেখছিলাম আর যাচ্ছিলাম। আর এখন যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাবছিল, আকাশটা খুবই ভালো লাগতেছিল। আর আমি বলছিলাম যে খুব মন খারাপ। রাফা বলছিল আমার প্রচণ্ড মন খারাপ, বিশেষ করে আব্বু আম্মুকে রেখে আসাটা যে কি কষ্টের।
কি খাচ্ছ? না ভালো।
আসলে মাঝে মাঝে মনে হয় যে না আসলেই হয়তো বা ভালো হতো। যাই হোক, আব্বু আম্মুর সঙ্গে যে এখন কখনো ঈদ করতে পারিনি বিয়ের পর, এখন রিসেন্টলি কয়েকটা ঈদ করলাম, যাই হোক খুবই ভালো লাগলো আব্বু আম্মুর সঙ্গে শিফট, খুবই ভালো লাগতেছে।
কি দেখেছো তুমি? কি দেখছো তুমি?
আর যাচ্ছি।
হুম,
মিনারি।
সুন্দর একটা আকাশ ছিল, দেখেছো আকাশটা কত সুন্দর? হুম, তুমি দেখেছো? অনেক সুন্দর না আজকের আকাশটা? এসেই আছো, দেখি একটু চেহারাটা দেখাও তো। হেসেছিলে কেন?
আমরা যখন যাচ্ছিলাম তখন কোনো বৃষ্টি হচ্ছিল না, কিন্তু যেই হাইওয়ে এক্সপ্রেসে যখন আমাদের গাড়িটা উঠলো তখনই কিন্তু প্রচণ্ড বৃষ্টি। আর যাচ্ছি আর এত ভাল লাগছে, মানে বৃষ্টিটাকে এত সুন্দরভাবে উপভোগ করেছি। বিশেষ করে হাইওয়ে রাস্তাটাতে যাওয়াটা আমার সবচেয়ে পছন্দের একটা রাস্তা। বিশেষ করে মনেই হয় না এই রাস্তা দিয়ে যখন যাই তখন মনে হয় যে হয়তো বা দেশের বাইরের কোনো রাস্তা দিয়ে যাচ্ছি। এটা আমি আর আমি আরও কয়েকটা ভিডিওতে বলেছি। যাই হোক, বৃষ্টি দেখতে দেখতে আমরা, আমার ছোটো মেয়ে আর আমি যাচ্ছিলাম, আর বড় মেয়ে তো ঘুমাচ্ছিলই। পরে আমাদের ঢাকা পৌঁছতে প্রায় ছয়টা বেজে গিয়েছিল। আর এভাবেই আমাদের ঈদ বাবার বাড়ি থেকে আসার জার্নিটা শেষ হয়েছে। ইনশাল্লাহ আবার আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।